আগামীকাল ময়না ব্লক যুব এবং ময়না ব্লক তৃণমূল ছাত্র পরিষদের উদ্যোগে আমরা একটা প্রতিবাদ ও মিছিলের ডাক দিয়েছি। কারণ আপনারা জানেন যে বিজেপি এবং সিপিএম যৌথ ষড়যন্ত্রে 26,000 চাকরি প্রার্থী তারা চাকরি হারিয়েছে। তারই প্রতিবাদে আমাদের এই মিছিল। কারণ আজকে পশ্চিমবাংলায় যখন দেখেছে যে মমতা বন্দ্যোপাধ্যায়কে কোনোরকমভাবে সরানো যাচ্ছে না, তখন তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর চাপ সৃষ্টি করার জন্য একত্রিত হয়ে তারা একটা বাংলায় একটা অরাজকতা সৃষ্টি করে তারা বাংলায় সরকারে আসার চেষ্টা করছে এবং সেই আসার মাঝখানের রাস্তা তৈরি করার জন্য এই 26,000 চাকরিজীবীকে তারা তাদের রাস্তা বানিয়েছে। তাদের চাকরিকে তারা খেয়ে আজকে তাদের পক্ষে হয়ে দাঁড়িয়ে তারা সরকারে ফেরার চেষ্টা করছে। তাই এই জঘন্যতম কাজের বিরুদ্ধে আমরা ব্লক যুব কংগ্রেস এবং ব্লক তৃণমূল ছাত্র পরিষদের উদ্যোগে আগামীকাল বিকেল 4টে 30 মিনিটে ময়না ব্লক পার্টি অফিস থেকে ময়না নতুন রাস্তার মোড় পর্যন্ত এক প্রতিবাদ ও মিছিলের ডাক দিয়েছি। উক্ত মিছিলে আশা করি ময়নার যারা মানুষরা আছেন সবাইকে অনুরোধ করব এই মিছিলে পা মেলাতে, কারণ ময়নার অনেকেই আজকে চাকরি হারিয়েছে। তাই তাদের প্রতি সহানুভূতির জন্য অবশ্যই আমাদের এগিয়ে আসা উচিত, কারণ তারা যোগ্য প্রার্থী। শুধুমাত্র রাজনৈতিক কারণে তাদেরকে হাতিয়ার করার জন্য তাদের আজকে এই দুর্দশা। তাই এই দুর্দশার জন্য আমাদেরকে প্রতিবাদ করতে হবে। এতে আমাদের যুব ছাত্ররা যদি না এগিয়ে আসি তাহলে সাধারণ মানুষ কোথায় পাবে তাদের সুরাহা? তাই আমরা উদ্যোগ নিয়েছি এই প্রতিবাদ মিছিল করার জন্য। আমার নাম উত্তম লিচগা, ময়না ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি।